আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. তো আজকে অনেক দিন পরে ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন তো আজকে ভিডিওটি কি নিয়ে। তো আজকে গিয়েছিলাম বাগানে, দেখি বাগানে গিয়ে আজকে বাঙ্গি খেতে দিই বাঙ্গি হয়েছে, অনেকগুলো বাঙ্গি হয়েছে। আমি যে গিয়ে অবাক হয়ে গেছি যে এতগুলাই বাঙ্গি হয়েছে। আপনাদের এখানে কি বলে কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে বাঙ্গি বলে, আপনাদের কি জায়গায় কি বলে কমেন্ট করে জানাবেন।
ভিডিওটা কইরা নই।
তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আর কয়টা বাঙ্গি হয়েছে আর আমি দেখতেছিলাম। তো মানে এত ঘাস, তো ঘাসের মধ্যে দেখাই যায় না বাঙ্গি যে ভিতরে আছে। তো আমি মুখ এরকম মানে ভিতরে করে আর কি দেখাচ্ছিলাম। তো ওই দেখেন আরেকটা ছোট্ট বাঙ্গি হয়েছে আর কি, আপনাদেরকে দেখাচ্ছি আর কি বলবো। আমার এই ব্লগ ভিডিও কি আপনাদের ভালো লাগে নাকি কমেন্ট করে জানাবেন। আমি আসলে এভাবে ভিডিও বানাই না, আমার কেমন লাগে তাই খুব কম বানাই। তো আপনার যদি ভালো লাগে তাহলে বলবেন, তাহলে আমি এরকম ভিডিও আনবো। আর আপনাদের এখানে কি বলে এটাকে কমেন্ট করে যাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।